অক্ষয় তৃতীয়ার দিন সকালবেলায় উঠে সদর দরজায় ঢেলে দিন একটি জিনিস, আপনার বাড়ির বাস্তুদোষ ঠিক হবে এবং আপনার জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সমস্ত সমস্যার সমাধান হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়ার একটি পুণ্যতিথি। অক্ষয় তৃতীয়াটি অত্যন্ত শুভ একটি দিন। অক্ষয় কথার অর্থ ক্ষয় না হওয়া। তাই এই দিন যে কোনো শুভ কাজ করলে তার ফল অক্ষয় হয়ে থাকে। তাই এই দিন ঘুম থেকে উঠেই আপনারা আপনাদের সদর দরজায় একটি জিনিস ঢেলে দেবেন, তাতে করে আপনার বাড়িতে মা লক্ষ্মীর প্রবেশ হবে এবং আপনার জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদে সমস্ত সমস্যার সমাধান হবে। তাহলে কি জিনিস ঢালবেন এবং কিভাবে ঢালবেন আজকে আমার ভিডিওতে আমি সম্পূর্ণটা আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তথ্য কথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। অক্ষয় তৃতীয়া। হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়া বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয় দিনে পালিত হয়। ধন ও শস্যের দেবী লক্ষ্মী আশীর্বাদ বর্ষণ করে এই দিনে। কথিত আছে এই দিন স্বয়ং লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণ ভক্তের ডাকে সাড়া দেন। তাই এই দিন এমন কিছু কাজ করা উচিত যাতে শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মী খুশি হন। অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ একটি তিথি। অক্ষয় কথার অর্থ ক্ষয় না হওয়া। তাই এই দিন যদি কোনো শুভ কাজ করা হয় তার অত্যন্ত শুভ ফল পাওয়া যায় এবং সেই ফল অক্ষয় হয়ে যায়। এবং মনে করা হয় এদিন যা কিছু শুভ কাজ করা হোক না কেন তা সর্বদা অক্ষয় হয়ে থাকে। আবার এই কথাও শাস্ত্রে বলা হয়েছে যে অনেক কিছু কাজ আছে যেগুলি এই দিন অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন একেবারেই করা উচিত নয়।
তাহলে চলুন বন্ধুরা, সবার আগে জেনে নিই অক্ষয় তৃতীয়ার সম্পূর্ণ সময়সূচি। এই বছর অক্ষয় তৃতীয়া পড়েছে আগামী তিরিশে এপ্রিল, বাংলায় ষোলোই বৈশাখ বুধবার। অক্ষয় তৃতীয়া শুরু হবে উনত্রিশে এপ্রিল সন্ধে আটটা বাইশ মিনিট থেকে এবং এটি স্থায়ী হবে তিরিশে এপ্রিল সন্ধে ছটা দশ মিনিট পর্যন্ত। পুজো করার শুভ মুহূর্ত হল সকাল পাঁচটা একচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা আঠেরো মিনিট পর্যন্ত। সোনা কেনার শুভ মুহূর্ত হল তিরিশে এপ্রিল সকাল পাঁচটা একচল্লিশ মিনিট থেকে বেলা দুটো বারো মিনিট পর্যন্ত। বিশ্বাস করা হয় যে অক্ষয় তৃতীয়ার দিনে সোনা কেনা শুভ। সারা বছর ধরে বাড়িতে রাখা সম্পদকে দ্বিগুণ বা চারগুণ করার জন্য এই দিনটিকে বেছে নেওয়া হয়। যদি অক্ষয় তৃতীয়ার দিন দামি সোনা কিনতে না পারেন তাহলে কোনো আফসোসের প্রয়োজন নেই। আপনারা খুব অল্প পয়সা দিয়ে এমন কিছু জিনিস কিনে নিয়ে আসতে পারেন যা দিয়ে আপনারা মা লক্ষ্মীকে খুশি করতে পারেন। আর কি জিনিস কিনতে পারেন তার একটি সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। তাছাড়াও এই দিন আপনারা গাছ লাগাতে পারেন অথবা দান করতে পারেন। বিশ্বাস করা হয় এই দিন গাছ লাগানো, দান করা অত্যন্ত শুভ জিনিস। এই কাজগুলি করলে অত্যন্ত পুণ্য বলে বিবেচিত হয়। শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে অক্ষয় তৃতীয়া হল সেই তিথি যা সমস্ত পাপ ধ্বংস করে এবং সমস্ত সুখ প্রদান করে। এই দিনে করা দান ও সৎ কাজ চিরন্তন থাকে, অর্থাৎ তা কখনো বিনষ্ট হয় না। অক্ষয় তৃতীয়ার দিনে কিছু ধর্মীয় উপাসনা করলে আপনার জীবনে সুখ শান্তি বিরাজ করবে। এছাড়াও এই দিন আপনারা মা লক্ষ্মী এবং ভগবান শ্রী নারায়ণের একসাথে পুজো করতে পারেন। আর এই দিনেই আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠে আপনাদের সদর দরজায় একটি জিনিস ঢেলে দেবেন। কি ঢালবেন, কিভাবে ঢালবেন, চলুন তাহলে জেনে নিই। অক্ষয় তৃতীয়া যেহেতু একটি অত্যন্ত পুণ্যতিথি, তাই এই দিন বেশি বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকবেন না, খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর আপনারা আপনাদের বাড়ি ঘরদোর খুব সুন্দর করে পরিষ্কার করবেন। করার পর আপনারা শুদ্ধ হয়ে স্নান সারবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এরপর আপনাদের ঠাকুর ঘরে যাবেন।
ঠাকুর ঘরে গিয়ে আপনারা আপনাদের সমস্ত যে আরাধ্য দেবতা রয়েছে আপনাদের ঘরে, সমস্ত সবাইকে পুজো করবেন এবং এই দিন মা লক্ষ্মী এবং ভগবান শ্রী নারায়ণের বিশেষভাবে পুজো করবেন। ঘট বসিয়ে পুজো করবেন। এছাড়াও ভোগ দেবেন। আপনারা ভগবান শ্রী নারায়ণকে সিন্নি প্রসাদ ভোগ দিতে পারেন। এছাড়াও মা লক্ষ্মীকে ক্ষীর বানিয়ে দিতে পারেন, পায়েসও দিতে পারেন। ভোগ দেওয়ার পর অবশ্যই আপনারা আরতি করবেন। আরতি করার পর আপনারা একটি তামার পাত্র নিয়ে নেবেন। তামার পাত্র অথবা তামার ঘটি অথবা পিতলের ঘটি নিয়ে নেবেন। তাতে নেবেন এক ঘটি কাঁচা দুধ। এই কাঁচা দুধের মধ্যে আপনি মেশাবেন একটুখানি গঙ্গার জল এবং একটুখানি কর্পূর, তার সাথে মেশাবেন একটুখানি কালো তিল। এই ঘটিটি আপনারা মা লক্ষ্মী এবং ভগবান শ্রী নারায়ণের চরণের কাছে রেখে দেবেন পুজো সম্পন্ন হওয়া পর্যন্ত। পুজো যখন হয়ে যাবে আপনার এই জলটি রেখে কিছুক্ষণের জন্য ঠাকুর ঘর থেকে বেরিয়ে যাবেন। কিছুক্ষণ পর যখন আপনারা ঠাকুর ঘরে ফিরে আসবেন তখন আপনারা প্রসাদ সেখান থেকে নেবেন এবং প্রসাদ বিতরণ করবেন এবং নিজেরাও সেই প্রসাদ গ্রহণ করবেন। বলা হয় অক্ষয় তৃতীয়ার দিন ঠাকুরের ভোগ গ্রহণ করার পরেই অন্য কিছু গ্রহণ করতে হয়। এরপর আপনারা ঠাকুরের চরণের কাছ থেকে সেই তামার পাত্রটি অর্থাৎ ঘটিটি সংগ্রহ করবেন এবং তার মধ্যে ঠাকুরের একটি প্রসাদী ফুল নিয়ে নেবেন। এরপর আপনাদের সোজা সদর দরজায় চলে যাবেন, যেখানে আপনাদের মুখ্য দরজা। সেখানে গিয়ে যে ঘটিতে আপনি কাঁচা দুধ এবং গঙ্গা জল মিশ্রিত জলটি নিয়েছেন সেটি আপনারা প্রসাদী ফুলটি সরিয়ে পুরোটি আপনারা আপনাদের মুখ্য দরজায় ঢেলে দেবেন। এই প্রসাদী তরলটি যদি আপনারা আপনাদের মুখ্য দরজায় এই অক্ষয় তৃতীয়ার দিন ঢালতে পারেন, তাহলে মা লক্ষ্মী এবং ভগবান শ্রী নারায়ণের আশীর্বাদ সদা সর্বদা আপনার গৃহে বজায় থাকবে। আপনার গৃহ থেকে বাস্তু দোষ কাটবে, নেগেটিভ শক্তি দূরে যাবে, পজিটিভ শক্তির আগমন হবে এবং কোনো বাড়ির বাস্তুদোষ যদি না থাকে তাহলে সেই বাড়ির উন্নতি অবধারিত, সেই বাড়ির সদস্যদের উন্নতি অবধারিত। তাই এই প্রক্রিয়াটি করবেন অবশ্যই এই অক্ষয় তৃতীয়ার দিন। তাছাড়াও এই অক্ষয় তৃতীয়ার দিন আরও কয়েকটি নিয়ম আপনাদের পালন করতে হবে। যেমন হলো, এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, কখনোই আমিষ আহার এই দিন গ্রহণ করবেন না, বাড়িতেও তুলবেন না।
এরপর এই দিন বাড়িঘরদোর একটু যেন নোংরা না থাকে কোথাও, খুব সুন্দর করে আপনারা পরিষ্কার রাখবেন। অবশ্যই মনে রাখবেন সদর দরজার সামনে যেন কোনো রকম নোংরা আবর্জনা, ছেঁড়া চটি, জুতো, ছেঁড়া কাপড়, জং পড়া তালা এইসব না থাকে। এবং আপনারা এই দিন তুলসী তলার আশেপাশেও যেন কোনো রকম নোংরা না থাকে সেই দিকেও অবশ্যই খেয়াল রাখবেন। এবং এই দিন আপনাদের রান্নাঘর অবশ্যই পরিষ্কার রাখবেন, কোনো রকম এঁঠোর বাসনপত্র কিন্তু রান্নাঘরে জমাবেন না। এই কয়েকটি জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে এবং অবশ্যই মনে ভক্তি এবং বিশ্বাস নিয়ে উপায়টি করলে আপনারা ফল অবশ্যই পাবেন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকে আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা যদি সঠিকভাবে পালন করতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলেই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে আজকে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।